আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, ব্যবসায়ীকে কোপানোর ঘটনায় শাস্তির হুঁশিয়ারি উপদেষ্টা আসিফের। রাজধানীর এলিফ্যান্ট রোডে ব্যবসায়ীকে কুপিয়ে জখম করার ঘটনায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা হবে বলে জানিয়েছেন যুব ক্রীড়া মন্ত্রণালয় এবং স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এরপর জানাবো, সীমান্ত সম্ভারে চুরি, ৫০ ভরি স্বর্ণসহ গ্রেপ্তার ৩। রাজধানীতে সীমান্ত সম্ভারে চুরি হওয়া স্বর্ণের মধ্যে ৫০ ভরি ও ৩ ডাকাতকে গ্রেপ্তার করেছে ডিবি। রোববার ১২ জানুয়ারি রাজধানীর মিডিয়া ব্রিফিং সেন্টারে সংবাদ সম্মেলনে সব তথ্য জানায় ডিবি। এদিকে আইএমএফের চাপে নয়, বরং টাকার মান বাড়াতে ট্যাক্স জিডিপি বৃদ্ধি। আইএমএফের চাপে নয়, টাকার মান বাড়ানোর জন্য ট্যাক্স জিডিপি বাড়াতে হবে, মানুষের জীবনমান উন্নয়ন ব্যয় করা হবে এই অর্থ বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। এবারে জানাবো, সরকারকে গণবিরোধী সিদ্ধান্ত থেকে সরে আসার আহ্বান চরমোনাই পীরের। অর্থবছরের মাঝামাঝি সময় হঠাৎ করে শতাধিক পণ্য ও সেবায় মূল্য সংযোজন কর, ভ্যাট শুল্ক বৃদ্ধির পাশাপাশি অর্থাৎ হঠাৎ করে গ্যাসের দাম প্রায় ১৫০% বাড়ানোর উদ্যোগে ক্ষোভ প্রকাশ করে গণবিরোধী সিদ্ধান্ত থেকে সরকারকে সরে আসতে আহ্বান জানিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। এদিকে মির্জা ফখরুলের সঙ্গে ইইউ রাষ্ট্রদূতের সাক্ষাৎ। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে সাক্ষাৎ করেছেন ইউরোপীয় ইউনিয়ন ইউএর রাষ্ট্রদূত মাইকেল মিলার। এবং সর্বশেষ জানাবো, মণিপুরে আসাম রাইফেলসের ক্যাম্পে উত্তেজিত জনতার হামলা। স্থানীয় কয়েকজনকে হেনস্থার অভিযোগে কেন্দ্রীয় বাহিনীর নিয়ন্ত্রণাধীন আসাম রাইফেলসের সেনা ক্যাম্পে আগুন দিয়েছে উত্তেজিত জনতা। শনিবার রাজ্যের কামজং জেলার হংবেং এলাকায় এই ঘটনা ঘটে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। ব্যবসায়ীকে কোপানোর ঘটনায় শাস্তির হুঁশিয়ারি উপদেষ্টা আসিফের। রাজধানীর এলিফ্যান্ট রোডে ব্যবসায়ীকে কুপিয়ে জখম করার ঘটনায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা হবে বলে জানিয়েছেন যুব ক্রীড়া মন্ত্রণালয় এবং স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তিনি বলেছেন, চাঁদাবাজদের বিরুদ্ধে কঠোর অবস্থানে রয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। রোববার ১২ জানুয়ারি দুপুরে রাজধানীর এলিফ্যান্ট রোডে অবস্থিত মাল্টিপ্লান সিটি সেন্টারে ব্যবসায়ীদের সঙ্গে মতবিনিময় শেষে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সব কথা জানান। তিনি বলেন, ৫ই আগস্টের পরে আইন শৃঙ্খলা পরিস্থিতির ক্রমাগত উন্নতি ঘটেছে। এলিফ্যান্ট রোডে ব্যবসায়ীকে কুপিয়ে জখম করার ঘটনায় চাঁদাবাজির সংশ্লিষ্টতা পাওয়া গেছে। এই ঘটনায় একজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং যারা এই ঘটনার সঙ্গে জড়িত সবাইকে গ্রেপ্তারের নির্দেশ দেওয়া হয়েছে। উপদেষ্টা আরও বলেন, ৫ই আগস্টের পর এই নতুন বাংলাদেশে যেন চাঁদাবাজি ও দখলদারিত্ব না থাকে সেজন্য সব মহলকে কাজ করতে হবে। এর আগে ইভিল প্র্যাকটিস অর্থাৎ বদঅভ্যাস ছিল, সেগুলো থেকে আমরা বের হয়ে আসতে চাই। আমরা চাই বাংলাদেশের প্রত্যেক সেক্টর চাঁদাবাজ মুক্ত হোক, দখলমুক্তভাবে চলুক। আমরা একটা সুন্দর প্র্যাকটিস গড়ে তুলতে চাই। বাংলাদেশের সবাইকে আহ্বান জানাচ্ছি, অবৈধভাবে কাউকে চাঁদা দেবেন না। কেউ যদি চাঁদা চায় তাহলে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীকে জানান, আপনারা ৯৯৯-এ কল করবেন। শুক্রবার রাত ১১টার দিকে রাজধানীর এলিফ্যান্ট রোড মাল্টিপ্লান সিটি সেন্টারের সামনে দোকানের মালিক সমিতির যুগ্ম সাধারণ সম্পাদক এহতেশামুল হককে কুপিয়ে জখম করা হয়। এই ঘটনায় দুইজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। সীমান্ত সম্ভারে চুরি, ৫০ ভরি স্বর্ণসহ গ্রেপ্তার ৩। রাজধানীর সীমান্ত সম্ভারে চুরি হওয়া স্বর্ণের মধ্যে ৫০ ভরি স্বর্ণসহ ৩ ডাকাতকে গ্রেপ্তার করেছে ডিবি। রোববার ১২ জানুয়ারি রাজধানীর মিডিয়া ব্রিফিং সেন্টারে সংবাদ সম্মেলনে সব তথ্য জানায় ডিবি। ডিবি জানায়, সীমান্ত সম্ভার থেকে ৩ জানুয়ারি দুপুরে ক্রাউন ডায়মন্ড অ্যান্ড জুয়েলার্সের দোকান থেকে ২৫০ ভরি স্বর্ণ চুরি করে সংঘবদ্ধ চক্র। ৮ মিনিটের সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে দুইজনকে শনাক্ত করে ডিবি পুলিশ। ডিবি আরও জানায়, গত ৯ জানুয়ারি থেকে ১২ জানুয়ারি পর্যন্ত দেশের বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে কক্সবাজার থেকে চট্টগ্রাম থেকে আসার পথে একজনকে এবং অপর দুইজনকে কুমিল্লা থেকে গ্রেপ্তার করেছে ডিবি। তাদের দেয়া তথ্য অনুযায়ী কুমিল্লা থেকে ৫০ ভরি ৮ আনা স্বর্ণ উদ্ধার করা হয়েছে। গ্রেপ্তারকৃতরা হলেন মোহাম্মদ রুবেল ২৮, শফিক ওরফে সোহেল ৩৫ এবং সাদ্দাম হোসেন ৩১। উদ্ধার হওয়া স্বর্ণালঙ্কারের মধ্যে আনুমানিক মূল্য প্রায় ৭০ লাখ টাকা। পুলিশের ধারণা, এই ঘটনায় ৮ থেকে ৯ জন জড়িত রয়েছে। সবাইকে আইনের আওতায় আনার চেষ্টা চলছে। ডিবির এই কর্মকর্তা জানান, চুরি হওয়া স্বর্ণালঙ্কারের বাকি অংশ উদ্ধার অভিযান অব্যাহত রয়েছে। এই ঘটনায় জড়িত চক্রের অন্যান্য সদস্যদের শনাক্ত করা হয়েছে এবং তাদের গ্রেপ্তারে কাজ চলছে বলেও জানায় ডিবি। এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে ডিবি জানায়, জানুয়ারি থেকে এখন পর্যন্ত ৩৭৪ জন ছিনতাইকারীকে গ্রেপ্তার করেছে তারা। আইএমএফের চাপে নয়, বরং টাকার মান বাড়াতে ট্যাক্স জিডিপি বৃদ্ধি। আইএমএফের চাপে নয়, টাকার মান বাড়ানোর জন্য ট্যাক্স জিডিপি বাড়াতে হবে, মানুষের জীবনমান উন্নয়নে ব্যয় করা হবে এই অর্থ বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। রোববার ১২ জানুয়ারি সন্ধ্যায় ফরেন সার্ভিস একাডেমি মিলনায়তনে এক ব্রিফিংয়ে সব মন্তব্য করেছেন তিনি। শফিকুল আলম বলেন, বাংলাদেশে ট্যাক্স জিডিপির যে অনুপাত হার, এটা ২০২১ সালের পর থেকে খুব নেমে যাচ্ছে। এই বছরের ৫ মাসে আমাদের ট্যাক্স ঘাটতি রয়েছে ৪২,০০০ কোটি টাকা। আমাদের টার্গেট ছিল ১,৬৯,০০০ কোটি টাকা, সেটা হয়েছে ১,২৬,০০০ কোটি টাকার একটু বেশি। আমাদের গ্রোথের জন্য ট্যাক্সটাকে একটা জায়গায় নিতে হবে, সেই পরিপ্রেক্ষিতে কিছু ভ্যাট আরোপ করা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার আসার পর থেকে আমরা চেষ্টা করছি আমাদের খরচটা কিভাবে কমানো যায়। আগে ৩০০ জনের বহর নিয়ে বিদেশ যাওয়া হতো, এখন আমাদের ৪০ থেকে ৫০ জনের বেশি নয় বলে জানিয়েছেন প্রেস সচিব। এ সময় প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার, অপূর্ব জাহাঙ্গীর, সিনিয়র সহকারী প্রেস সচিব ফয়েজ আহমেদ, সহকারী প্রেস সচিব আশরফা ইমদাদ, সুস্মিতা তিথি উপস্থিত ছিলেন। সরকারকে গণবিরোধী সিদ্ধান্তকে সরে আসার আহ্বান চরমোনাই পীরের। অর্থবছরের মাঝামাঝি সময়ে হঠাৎ করে দেশে শতাধিক পণ্য ও সেবার মূল্য সংযোজন কর, ভ্যাট শুল্ক বৃদ্ধির পাশাপাশি হঠাৎ করে গ্যাসের দাম প্রায় ১৫০% বাড়ানোর উদ্যোগ নেয় ক্ষোভ প্রকাশ করেছে এবং গণবিরোধী সিদ্ধান্ত থেকে সরকারকে সরে আসার আহ্বান জানিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। রোববার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই বলেন, রাজস্ব বৃদ্ধির জন্য সরকার শুল্ক কর বৃদ্ধির সহজ পথ বেছে নিয়েছে। এতে চলমান উচ্চ মূল্যস্ফীতি সময়ে নিম্ন আয় এবং প্রান্তিক আয়ের মানুষ দৈনন্দিন জীবনের খরচ আরও বেড়ে যাবে। তিনি বলেছেন, সাধারণ মানুষ এমনিতেই চাপের মধ্যে রয়েছে, কর বৃদ্ধির ফলে পরিস্থিতি আরও তীব্র হবে। এ সময় তিনি বলেছেন, সরকার এমন সিদ্ধান্ত বাজারে পণ্যমূল্যের দাম বেড়ে যাবে এবং গরিব ও মধ্যম আয়ের মানুষের জীবনযাত্রা আরও কঠিন হয়ে পড়বে। পীর সাহেব চরমোনাই আরও বলেছেন, পরোক্ষ কর ধনী গরিব সবার জন্য সমান। পরোক্ষ কর বৃদ্ধি হলে ধনীদের সমস্যা হয় না, সমস্যা গরিবের। এতে নাগরিকদের মধ্যে অসমতা আরও বাড়বে। এ সময় তিনি বলেছেন, বর্তমান সরকার জনগণের প্রতিনিধি রাজনৈতিক দল ও ব্যবসায়ীদের সঙ্গে আলোচনা না করে মানুষের উপর বর্ধিত ভ্যাট বৃদ্ধির সিদ্ধান্ত চাপিয়ে দিলে জনরোষ বৃদ্ধি পাবে। এই পরিস্থিতিতে জনগণের উপর যাতে অর্থনৈতিকভাবে কোনো রকম চাপ সৃষ্টি না হয় এ বিষয়ে ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানান তিনি।